দশগ্রাম গোবরাছড়া এলাকায় জমির অবৈধ গাঁজা কাটা অভিযান পুলিশের। বৃহস্পতিবার দুপুর থেকেই অভিযান চালায় নয়ারহাট তদন্ত কেন্দ্রের পুলিশ। উপস্থিত ছিলেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র ছাড়াও অন্যান্য পুলিশ কর্মীরা। জানা গেছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে এদিন গোবরাছড়া নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের দশগ্রাম গোবরাছড়া এলাকায় জমির অবৈধ গাঁজা কাটা অভিযান চালায় পুলিশ। এই বিষয়ে এসডিপিও ধীমান মিত্র জানান, এদিন বিকেল পাঁচটা পর্যন্ত অভিযান চালিয়ে দশ থেকে বারো বিঘা জমির অবৈধ গাঁজা গাছ কাটল পুলিশ।
আজকে মূলত সাহেবগঞ্জের নয়ারহাট এরিয়া দশগ্রাম গোবরাছড়া যে জায়গা, সেখানে আমাদের কাছে গোপন সূত্রে খবর ছিল যে প্রচুর পরিমাণে গাঁজা চাষ হয়েছে। আমরা সেই ইনফরমেশনের ভিত্তিতে আমরা সেখানে যাই এবং দেখি বিস্তীর্ণ অঞ্চল জুড়ে গাঁজার চাষ হয়ে রয়েছে এবং সেখানে আমরা আজকে গাঁজা কাটা শুরু করা হয় এবং প্রায় দশ বারো বিঘা জমি গাঁজা আজকে ডিস্ট্রয় করা হয়েছে।